Hello viewers, Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের একটা দারুণ ব্লগে আজকে নিরামিষ টবকা বানাবো, যেটা অল্প উপকরণ দিয়ে চটজলদি বানিয়ে নেওয়া যায় আর খুব একটা তেল মশলারও প্রয়োজন হয় না। চলো তাহলে সামান্য এইটুকু পনির দিয়ে আজকে রান্নাটা করব। তাহলে আর সময় নষ্ট না করে নিরামিষ দিনের টবকা ঝটপট বানিয়ে নিই। নুন হলুদ দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি আলু, তোমরা একটু ভেজেই করতে পারো, আমি একটু ভাপ দিয়েই করবো আজকে। একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে ছোটো বাটির এক বাটি পরিমাণে ময়দা দিয়ে দেবো। এর মধ্যেই অল্প অল্প করে জল দিয়ে আমি একটা বেসনের বড়া করার মতো ব্যাটার তৈরি করে নেব। এর মধ্যে কিন্তু আরও কিছু জিনিস দেব, কিন্তু এখন নয়, একটু পরে। দেখো বন্ধুরা, তোমাদের একটু ব্যাটারের ঘনত্বটা দেখাই, ঠিক এই রকম হবে। আর জলের মাপটাও বলছি, যেই বাটির মাপ করে আমি ময়দাটা নিয়েছি তার হাফ বাটি পরিমাণে জলটা লেগেছে। এবার একটু কিছুক্ষণ সাইড করে রাখবো। সর্ষের তেল কড়াই দিয়ে দিয়েছি, তেলটা ভালো করে গরম করতে দেবো। আর একটু গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি, তার সঙ্গে একটা তেজপাতা। ফোড়ন ভাজা করতে করতে আদা, কাঁচা লঙ্কা, তার সঙ্গে কাজু শুকনো ঘুরিয়ে নেব। এর মধ্যেই কয়েকটা কিশমিশ, তার সঙ্গে টমেটো দিয়ে ঘুরিয়ে নেব। ফোড়ন ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এইবার যে পেস্টটা বানিয়ে এনেছি সেটা তেলের ওপর দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো, এই সরি ধনে গুঁড়ো। কিছুটা নুন আলু সেদ্ধর সময় দিয়েছিলাম, এখন বুঝেই নুনটা দিলাম। এবার ভালো করে কষে নেব। খুব সুন্দর করে আমি মশলাটা কষতে দেব। এই সময় আমি প্লেটটা সরিয়ে নেবো, আরও কিছু জিনিস দিয়ে দেবো। আমি কিছুটা পনির নিয়েছি, একটু গ্রেট করে ওপর থেকে দিয়ে দিচ্ছি। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। সামান্য এক চিমটি মতো জায়ফল গ্রেট করে দেবো। এই রকম একটু ড্রাই ফ্রুট কুচিয়ে তোমাদের ইচ্ছা অনুযায়ী আমি এই কটাই দিলাম। খুব সুন্দর করে মিশিয়ে নেবো। এইরকমভাবে একদিন নিরামিষ দিনে তোমরা টবগা বানিয়ে দেখতে পারো, এর স্বাদ কিন্তু সত্যি মুখে লেগে থাকার মতো। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। খুব সুন্দর মশলাটা কষা হয়ে গেছে। এই সময় আমি ওই আলু সেদ্ধর জলটা দেবো, কিন্তু এখন আলুটা সেদ্ধ যেহেতু আলুটা দিচ্ছি না, একটু পরে দেবো। জলটা খুব সুন্দর করে ফুটিয়ে নেবো।
খালি একটু ঝোলটা ফোটার অপেক্ষা। খুব সুন্দর করে দেখো রেডি হয়ে গেছে। এখান থেকে এরকম করে তুলে নেব। ঝোল ফুটছে, এরকম করে সাবধানে দিয়ে দেবো। এখন কিন্তু নাড়াচাড়া করা যাবে না, খালি দিয়ে দিতে হবে খুব সাবধানে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা কমেই রেখেছি, সিম করে। একটু ছাড়া ছাড়া করেই দিয়ে দিচ্ছি আমি এই টবগা। তোমরা এরকমভাবে নিরামিষ দিনে অল্প উপকরণে বাড়িতে টবগা বানিয়ে দেখতে পারো, এর স্বাদ কিন্তু মন্দ হয় না। একদিন খেয়ে দেখে তারপরে আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে রান্নাটা। এখন কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না, এটা কখন নাড়াচাড়া করা যাবে সেটা আমি বলে দেব। এইভাবে আমি সবকটা টবগা ছেড়ে দিলাম। তোমরা দেখলেই বুঝতে পারবে এই সময় খুন্তি দাও, হাতা দাও, যাই দাও, এগুলো আর চিপকাবে না। কি সুন্দর কড়া থেকে উঠে পড়েছে। এই সময় স্বাদ অনুযায়ী একটু সামান্য চিনি দিয়ে দেবো। এই সময় আমি সেদ্ধ করাই আলুটাও দিয়ে দিলাম। রান্নাটা হয়েই গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। নিরামিষ টবকা রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো টাটা।